আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রবিন ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবে। এখানে কিন্তু টু পিসের কালেকশনও রয়েছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা শার্ট দিয়ে শুরু করতেছি অনলি 200 টাকা।
ওকে, লং শার্ট দিয়ে শুরু করছি। এই যে দেখো ভিউয়ার্স, এটা কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, হাতে কিন্তু ক্রপ থাকছে এই যে।
এই দেখেন কালারগুলো জাস্ট দেখেন, ওপেন করতে পারবেন।
আর এটা নিচে পশনে কিন্তু একটা ডিজাইন থাকছে, মানে সামনেটা শর্ট, ব্যাক সাইডটা লং থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং হবে 42, বডি হবে 36 থেকে 42।
ওকে, লং থাকছে 42, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত।
আর প্রাইস অনলি 200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু একদম নতুন আসছে। তো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ব্রাউন টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
বডি আছে 36 থেকে 42 পর্যন্ত।
42, লং 42,
ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে। এটা দেখেন,
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি কোয়াড সেটের মধ্যে, নাকি এটা লং শার্টে?
এটা লং শার্ট, এই দেখেন,
ওকে, লং শার্টের মধ্যে থাকছে। শার্ট কলারের মধ্যে পাচ্ছ ওপেন বাটন, মানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে।
এগুলো ওপেন বাটন, ওপেন করতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
আর প্রাইস অনলি 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি আছে কত ভাই এটা?
36 থেকে 42, লং 42।
36 থেকে 42, লং থাকছে 42। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এই যে চাইলেই কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
সাইডে বেল আছে, অ্যাডজাস্ট করতে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
পারবেন।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
একদম আড়ং কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি আছে।
নেক্সট একটা থাকছে, একটা পাচ্ছ, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে।
প্রত্যেকটা তিনটে চারটা করে কালার হবে।
ওকে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রাইস অনলি 200 টাকা,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। একটা থাকছে। এছাড়া তোমরা যারা নতুনভাবে বিজনেস শুরু করতে যাচ্ছ, মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
ওকে, একটা থাকছে।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্টের কিন্তু 5 থেকে 6টা করে কালার পাবে।
এটা ছিল শার্টের লাস্ট ওয়ান, প্রাইস ছিল 200 টাকা।
ওকে, এটা লং শার্টের মধ্যে লাস্ট ওয়ান কালারটা ছিল। এবার টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, মানে কোয়াড সেটের মধ্যে থাকবে।
এখন যে টু পিস কালেকশনগুলো দেখাবো, হ্যাঁ কোট সেট। এই দেখুন,
ওকে, তো ফার্স্টে কুচি প্রিন্ট দিয়ে শুরু করছি।
একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিগুলো আমরা ইয়ে করতেছি।
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে, হাতাতে সেম ভাবে লেস ওয়ার্ক থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। এই দেখুন, প্রাইস হবে অনলি 300 টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
300 টাকা করে। এটা আছে বডি সাইজ হবে 36 থেকে 42, লং 42।
বডি থাকবে কত ভাই এটা? ওকে, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এই দেখেন, প্রাইস অনলি 300 টাকা।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার প্রিন্টটা চেঞ্জ আছে, এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42।
লং 42,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লেন্থ থাকবে 40। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 300 টাকা করে, মানে 300 টাকায় তোমরা টু পিসের কালেকশন পাচ্ছ।
300 টাকা।
নেক্সট একটা থাকছে, অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 300 টাকা করে।
300 টাকা করে।
আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে 100% আরং কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এগুলো টু পিস কালেকশন, প্রাইস 300, 100% গ্যারান্টি আছে, আর প্রাইস অনলি 300 টাকা।
খুবই নাইস কিন্তু কালেকশনগুলো। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
আমরা এখন আরেকটা কালার ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো দেখেন, একেবারে কালারফুল।
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে।
সেম 300 টাকা করে।
আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা
এছাড়াও মানে অনেক বিয়ে শাদী প্রোগ্রামে কিন্তু ম্যাচিং ড্রেস হিসেবে তোমরা পরে ফেলতে পারো এগুলা। একটা থাকছে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে।
সেম 300 টাকা করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা কুশি কাটা লেস পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দিতে পারবো, সমস্যা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বল প্রিন্টের মধ্যে পাচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার থাকবে।
প্রত্যেকটা আমাদের তিনটা চারটা করে কালার,
ওকে, একটা থাকছে সিগিন কালারের মধ্যে,
প্রাইস অনলি 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এই যে দেখেন,
একটা থাকছে। আর ভাইদের এখানে সুবিধা হলো যে তোমরা পাইকারি দামে এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে।
একটা থাকছে, অন্যান্য শপে দেখবে যে 3 থেকে 4টা নিতে হবে, কিন্তু না, এখানে কিন্তু এক পিসে তোমরা পাইকারি দামে নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা,
নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
36 থেকে 42, লং 42। এই
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42। কাপড় থাকছে 100% আরম কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে।
জি,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে। আর এটা ছিল আজকে Video last one, price ছিল 300 টাকা।
ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা দেখে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।